এ আমার দেশ না কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে।
এ কী কাণ্ড! স্বামী সন্তানের থেকেও টিকটক আপন। টিকটক করতে বাধাপ্রাপ্ত হয়ে স্বামীর ঘর থেকে নিরুদ্দেশ হয়ে গেল এক গৃহবধূ। ঘটনা সোনামুড়া মহকুমা যাত্রাপুর থানাধীন বরখোলা এলাকায়। হন্যে হয়ে এদিক সেদিক ঘুরেও স্ত্রীর কোনো হদিশ না পেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছে স্বামী। কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে টিকটক, ইনস্টাগ্রাম ইত্যাদি সামাজিক মাধ্যমের প্রতি একাংশ মানুষের আকর্ষণ ও নেশা? ফুটফুটে দুই কোমলমতি সন্তান, স্বামীর সুখের সংসার সবই যেন ফিকে হয়ে গেল সময় আর আধুনিকতার কাছে। এসব প্রশ্নেরই এখন উত্তর খুঁজছে সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানাধীন বরখোলা এলাকার সাধারণ মানুষ। এই এলাকারই পেশায় রাবার বাগান মালিক মানিক দাস ভালোবেসে বিয়ে করেছিল একই বিধানসভা কেন্দ্রের ইন্দুরিয়া এলাকার পিঙ্কি দেবনাথকে। 9 বছর আগে বিয়ে, সুখ স্বাচ্ছন্দ্যেই চলছিল সংসার। 4 ও 6 বছরের দুটি মেয়ে সন্তান রয়েছে মানিক ও পিঙ্কির। গ্রামীণ এলাকা, তাই নানান জায়গা থেকে কথা বলাবলি করতে শুরু করলে স্ত্রীর টিকটকে আকৃষ্ট হওয়ার বিষয়টি মেনে নিতে পারেনি স্বামী। সামাজিক মাধ্যমে পিঙ্কির 14,000 ফলোয়ার্স হওয়া সত্ত্বেও স্ত্রীকে টিকটক ও রিলস বানাতে বারণ করে স্বামী। এতেই ক্ষিপ্ত হয়ে গত 18 তারিখ মেয়েদের স্কুলে গিয়ে আসার নাম করে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যায় মানিকের স্ত্রী পিঙ্কি। পরে একটি অটো করে নিজের সন্তানদের স্বামীর বাড়িতে পাঠিয়ে দেয় পিঙ্কি। মানিকের বাবা মা সোনামুড়া মহকুমারই নলছড়ে থাকেন তাদের পৃথক একটি বাড়িতে। স্ত্রীর স্বাচ্ছন্দ্যের জন্য পরিবার নিয়ে বরখোলার বাড়িতে থাকেন মানিক। চাওয়ার আগে স্ত্রীর সমস্ত আবদার, সমস্ত বায়না পূরণ করে দিত মানিক। স্ত্রীর প্রতি কোনো সন্দেহ, অন্য কারোর সঙ্গে কোনো সম্পর্ক ইত্যাদি বিষয়ের প্রতি বিন্দুমাত্র সংশয় নেই মানিকের। শুধু কাল হয়েছে সামাজিক মাধ্যম, টিকটক, রিলস ইত্যাদি। যাত্রাপুর থানার দ্বারস্থ হয়ে স্ত্রীর প্রতি অভিযোগ জানিয়ে আসলেও পিঙ্কিকে সসম্মানে ফিরে পেতে চায় মানিক। অন্তত নির্বোধ সন্তানের মুখের দিকে চেয়ে ফিরে আসুক পিঙ্কি, চাইছে মানিক। স্বামীর এই আকুল আবেদনে ফিরবে কি পিঙ্কি? সেই আশাতেই তার পথের দিকে তাকিয়ে দিন রাত এক করছে মানিক। মা মা বলে সময়ে সময়ে তাকে কাছে পেতে চাইছে মানিক ও পিঙ্কির অবুঝ দুই শিশু সন্তান। Bureau report, Northeast24 News.
TikTok video লই।
আপনি বারণ করছিলেন টিকটক না করার
টিকটক করতাম না, না করছিলাম। মানে আমি আশেপাশে গেলে মানুষে নানান ধান কয়, এই কারণে না করছিলাম।
তারপর?
আমার কইছে টিকটক ছাড়তে পারতো না, সব ছেড়ে দিতে পারবো, টিকটক ছাড়তে পারতো না। এই কথা কইছে, কইছে তোমার সংসার করতাম না, এই কথা কই বাড়ির থেকে বাড়ি গেছে।
কবে গেছে?
গেছে 18 তারিখ।
এখন অবধি কোনো খোঁজ পাইছেন না?
এখন অবধি কোনো খোঁজ পাইছি না।
সেই বিষয়ে থানাত কোনো মামলা করা হয়েছে?
জি, টিনটি করা হয়েছে।
কোন থানা আপনারা?
কাঠালিয়া থানা।
কি চাইতেছেন এখন আপনি?
আমি চাইতেছি আমার বাচ্চা দুইটা আছে, বাচ্চা দুইটারে কেমনে পরিচালনা করেন এই চিন্তা হেরে খোঁজ করতেছে।